লাগবে, ফাতেমা লাগবে, মাওলা আলী লাগবে, তাদের ছাড়া আমার নবীর দরবারে যাওয়া যাবে না। সুতরাং তাদেরকে ভালোবাসতেই হবে, তাদের গোলামি করতে হবে। এক কথায় পাক পাঞ্জাতন ছাড়া কোনো উপায়, বলেন কোনো উপায়? একটা কথা আছে, চাচা যার যার জান বাঁচা, বলেন না, চাচা যার যার জান বাঁচা, নিজেরটা নিজে বুঝে নিতেই হবে। ঠিক না বেঠি? সুতরাং আরেকজন আপনারা খাওয়াই দিত না, বুঝাই দিত না। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ইনশাআল্লাহ আবার দেখা হবে, কথা হবে, আলোচনা হবে। আপনারা যেহেতু আপনারা কষ্ট করেন, পরিশ্রম করেন, কাজের মানুষ, এজন্য আপনাদেরকে লম্বা সময় দিব না। আপনারা ইউটিউবে হক টিভি বাংলা, হক টিভি বাংলা সার্চ দিবেন, ওয়াজ শুনবেন। এবং কিছু বই আছে যারা নিতে চান, মাওলা আলী একটা স্মরণিকা, যেটা আমরা বাইতুল মুকাররমে বিশে রমজান কনফারেন্স করি, বিশে রমজান, এবং পারের তরী একটা, যেটা ইমাম হুসাইন আলাইহিস সালামের স্মরণিকা, আর একটা হলো পাক পাঞ্জাতন নাজাতের তরী, তারপরে হলো কাসিদা শরীফ, এই যে গজলের বই, এটা কাসিদায়ে পাকে পাঞ্জাতন, এই যে কাসিদায়ে পাকে পাঞ্জাতন, লাগলে নিবেন, নিয়ামত হিসাবে রাখবেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। আর এটা এমনি রাখলেও, এটা যদি সুমানো পড়তে না পারেন, বুকের মধ্যে ধরেন, মুসিবতে পড়ছেন, এটা ধরে সুমাইয়া এটারে উসিলা ধরে সেজদা দিয়ে আল্লাহর কাছে আরজি করবেন, ইনশাআল্লাহ আপনার আশা পূর্ণ হবে। পাক পাঞ্জাতন এমন নিয়ামত, সুতরাং যাদের লাগে তারা নিয়ে যাবেন কাসিদায়ে পাক পাঞ্জাতন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিয়ে, সকলে বলেন আমিন। আমরা ওই সময় একবার সালাম দিছি, এখন লাস্টে আবার দয়াল নবীকে সালাম দিব আমরা। তো আমরা ইনশাআল্লাহ তাবারক নিয়ে বিদায় হব, আমরা দেরি করব না, সবাই বসে থাকেন, অল্প কিছুক্ষণ বসেন, তাবারকটা শুধু রেডি করে নিয়ে আসতেছি প্যাকেট করে। আমরা আসেন একটু নবীকে সালাম দিই। ইয়া নবী
আলাইকা সালাওয়াতুল্লাহ ওয়াস্তা আলে আবা কা সদকায়ে খৈরুন নিসা কা সদকায়ে मुश्किल कुशा का सदकाए मौला शान का और शहीदे करबला का गम ना हो रोज़े जज़ा का या नबी सलाम का या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह।
ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নূরেতে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা। আপনি যে কাবার কাবা, আশিকের গলার মালা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ। আমার ওই মরণের কালে আপনাকে নিকটে পেলে থাকবে না মরণ যন্ত্রণা জীবনে ইহাই কামনা। ইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা। বালাগাল উলা
كشف الدجى بجماله حسنت جميع صلوا عليه وآله। সবাই বসে যান, দাঁড়াতে থাকবেন না, সবাই বসেন, সবাই এদিকে আসেন বসেন, ওইদিকে চাপেন কেন? সবাই সবাই এদিকে আসেন বসেন। তারপর একটা একটু নিয়ে আসো, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ। গাইব মোরা পাঞ্জাতনের শান নবীর আশেকান, গাইব মোরা পাঞ্জাতনের শান, গাইব মোরা পাঞ্জাতনের শান নবীর আশেকান, গাইব মোরা পাঞ্জাতনের শান। পাকে পাঞ্জাতনের তরি উম্মতের নাজাতের তরি, হাদিসেতে আসে তার প্রমাণ নবীর আশেকান। গাইব মোরা পাঞ্জাতনের শান, গাইব মোরা পাঞ্জাতনের শান নবীর আশেকান, গাইব মোরা পাঞ্জাতনের শান। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
জাহানের বাদশা নবী মা ফাতিমা আলী গো। হাসান হোসেন পাকে পাঞ্জা তোন নবীর আশিকান গাইব মোরা পাঞ্জা তোনের শান গাইব মোরা পাঞ্জা তোনের শান নবীর আশিকান গাইব মোরা পাঞ্জা তোনের শান। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
বাদশাহ আলী
আল্লাহ আল্লাহ আল্লাহ
আলী গো।
আল্লাহ
নূর নবী নবীর পর আসে তার সন্তান নবীর আশিকান গাইব মোরা তোনের শান গাইব মোরা পাঞ্জা তোনের শান নবীর আশিকান গাইব মোরা পাঞ্জা তোনের শান।
আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
মা ফাতিমা মা জননী দয়াল নবী চোখের মনি গো। মা ফাতিমা মা জননী দয়াল নবী চোখের মনি গো। যার খাতিরে আবু দিয়াসান নবীর আশিকান গাইব মোরা পাঞ্জা তোনের শান গাইব মোরা পাঞ্জা তোনের শান নবীর আশিকান গাইব মোরা পাঞ্জা তোনের শান।
আল্লাহ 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 আল্লাহ
জান্নাতের সর্দার যাবে হাসান হুসাইন তারা গো। কারবালাতে কারবালাতে বাঁচাইল ইমাম নবী আশিকান গাইব মোরা আল্লাহ শান গাইব মোরা তোর শান নবী আশিকান গাইব নূর পাঞ্জাতনের শান।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। কেমনে পড়বেন দুরূদ শরীফ? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। পড়েন তো আমার সাথে, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই যে নামাজ পড়লেন, আজকে জুমার দিন গেল না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজে বা জুমার সব নামাজে আমরা নামাজের মধ্যে সর্বশেষ পড়ি, সর্বশেষ যে দোয়াটা পড়ি এর আগেই এই দোয়া দরুদ শরীফ কি পড়ি? আল্লাহুম্মা পড়েন তো, সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ। ওয়া আলা আলি মুহাম্মদই হইল আহলে বাইত। নবীজি শিখাইছেন এটা কোরআন এবং বুখারী শরীফ। যখন এই যে মিলাদে সব হুজুররা পড়ে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, আয়াতটা পড়ে না, তারপরে তো দুরূদ শরীফ পড়ে। এই আয়াতটা যখন নাজিল হইল, দেখেন এগুলো বলে না, কিন্তু এগুলো গোপন করে রেখে দিছে। এই আয়াতটা যখন নাজিল হইল, সাহাবীরা জিজ্ঞেস করছে, মানে আল্লাহ হুকুম করছে যে হে বান্দারা, তোমরাও দুরূদ পড়ো আমার নবীর উপরে, আমি এবং আমার ফেরেশতারা নিয়ে আমি আল্লাহ পড়ি, তোমরাও পড়ো। তোর সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে দুরূদ শরীফ পড়বো? নবীজি শিখাইছেন তোমরা এমনে পড়বা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি, মানে আমি নবীর উপরও আমার আহলে বাইতের উপরও। এখন আপনি কি নবীজি যেমনে শিখাইছেন এমনে পড়বেন না বাইরের নিয়মে? নবী যেমনে শিখাইছেন এমনি পড়তে, ঠিক না বেঠিক? নবীজি কোথাও চান নাই যে নামাজে আমার করে দুরূদ পড়বা, এখানে আমার আহলে বাইতকে রাইখেই পড়তে হইব। আপনি যেখানেই বলেন, যে আমল বলেন, ওখানে নবীজি আহলে বাইত নবীজির সাথে। আপনারা শুনছেন, নাম শুনছেন, এই যে আমরা মাহফিলের মিলাদের মধ্যে সব হুজুররা পড়ে বালাগাল উলা বিকামালিহি, পড়ে না? বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এটা লেখছে কে? শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি। কোন সুবহানাল্লাহ।
উনি নবীজির শানে গজল লিখছেন, নবীজির শানে। আমার এই যে কাসিদায়ে পাক পাঞ্জাতনে দুইশো গজল আছে, দুইশো গজল নবীর শানে, আহলে বাইতের শানে, যেগুলো আপনি এখন অনেক জায়গায় চলে ইউটিউবে পাবেন। তো নবীজির শানে উনি গজল লিখছেন, নবীজির শানে লিখছেন বালাগালুলা বিকামালি, প্রথম লাইন, কাসাফাত দুধা বিজামালি, দুই নম্বর লাইন, হাসনাতে জামিউ খিসালি, তিন নম্বর লাইন। কিন্তু চতুর্থ লাইনটা আর লিখতে পারে না। উনি সারা রাত ছটফট করে পরে ঘুমাইয়ে গেছে না। ঘুমের ঘরে স্বপ্নে আমার নবীর জিয়ারত নসিব হয়েছে। সুবহানাল্লাহ। তখন নবীজি বলছেন, হে শেখ সাদী, তুমি আমার শানে কাসিদা লেখছো, হুজুর চার নম্বর লাইন তো লিখতে পারি না, মিলাইতে পারি না। নবী কই এটা লিখতে পারো না, কারণ আমি অফ করে দিছি, বাকি লাইনটা আমি লিখে দেব। হুজুর কোন সুবহানাল্লাহ। তো চতুর্থ লাইনটা আমি লিখে দেব, লেখো সাল্লু আলাইহি, মানে আমার সাথে আমার আহলে বাইতকেও রাখো, আলী, ফাতেমা, হাসান এবং তাদেরকেও রাখো। যেখানে নবী সেখানে আহলে বাইত, যেখানে আহলে বাইত সেখানে নবী। আহলে বাইত ছাড়া নবী নাই, নবী ছাড়া আহলে বাইত নাই। ঠিক না বেঠি? এই হলো দুরূদ পড়ার নিয়ম। তাইলে আপনি তাদেরকে বাদ দিয়ে কেমনে পড়বেন? আপনি শোনেন নাই, আপনার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কুস্তিগীর ছিল, কুস্তিগীর যুদ্ধ করত। বাদশা ছড়াই দিছে যে ফাইট হবে, আমার জুনাইদের সাথে যে লড়াই করে জিততে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। তো কেউ সাহস পায় না, কারণ জুনাইদ এমন পালোয়ান ছিল। একটা হ্যাংলা পাতলা শিখ করে একটা লোক গিয়া কইছে আমি লড়াই করবো, আমি হারাই দেবো। তো ঠিক আছে, তো যুদ্ধের ময়দান যেদিন লড়াই হবে সবাই আসে দেখার জন্য যে লোকটা কে, যে জুনাইদ বাগদাদির সাথে জুনাইদের সাথে লড়াই করবে, কুস্তি লড়বে, সবাই দেখার জন্য আসে। যখন যুদ্ধ আরম্ভ হইব, ও আল্লাহ, চিকন পাতলা হ্যাংলা একটা লোক উইটা দাঁড়াইছে, কইরা আঙ্গুল দিয়ে গুতা দিলে এটা ভরে যাবো না। ওই চিকন পাতলা লোকটা কুস্তি লড়ার আগে জুনাইদ বাগদাদিরে বলছেন, জুনাইদ তোমার একটু কানটা আমার কাছে দাও, আমি দুইটা কথা কমু। তো দিছে কান পাচ্ছে, শোনো আস্তে আস্তে কথা, সেটা হলো তুমি তো বীর পালোয়ান, তোমার সাথে কেউ পারে না, এটা আমি জানি, আমার তো দেখতেছো তুমি গুতা দিলে আমি ভরে যাবো, আমি পারবো না, কিন্তু আজকে তোমাকে হাঁটতে হবে। তুমি কি নবী নবীর আহলে বাইতকে মহব্বত করো? হ্যাঁ অবশ্যই করি। আমি হচ্ছি নবীর আওলাদ, আহলে বাইতের আওলাদ, আওলাদে রাসূল আলে মুহাম্মদ। ওই যে নামাজে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে, আমি সেই আলে মুহাম্মদ, মা ফাতেমার আওলাদ, আলীর আওলাদ, হাসান হুসাইনের আওলাদ। কিন্তু আমি কষ্টে ভুগতেছি, আমার টাকা পয়সা নাই, খুব কষ্টের মধ্যে আছি, সন্তান পরিবার পরিজন নিয়ে।
আজকে তুমি ইচ্ছা করে নবীর আহলে বাইতের জন্য হারতে পারবা না, দুনিয়ার লাঞ্ছনা ভুগতে নিতে পারবা না, যদি পারো হাইরা যাবা, আমি তোমার উপরে বৈশা বলবো জিততে গেছি, আমি পুরস্কার নিয়ে চলতে পারবো। ঠিক আছে। জুনাইদ বাগদাদির এক মুহূর্তের মধ্যে হারাইয়া দিল। বাদশা বললো এটা মানি না, আবার লড়াই হবে। আবার লড়াই হইছে, আবার হারাইয়া দিছে, আবার লড়াই হইছে, আবার হারাইয়া দিছে। তখন ওই লোকটা জিততা টাকা নিয়ে গেল। জুনাইদ বাগদাদির কেউ জুতা মারলো, কেউ থুতু মারলো, বললো এটা সারা বছর পালছি লালছি, এই চিকন মানুষটার সাথে পারলো না, এটার সাথে তো আমরাই পারতাম। পরে বলতেছে কি ব্যাপার জুনাইদ, কেন পারলা না? তোমরা জানো না, এই লোকটা আমার কানে কানে এমন এক মন্ত্র ফইরা শোনাইছে, এরপর আমার শত যত শক্তি আছে সব আজকে দূর হয়ে গেছে, আমার দেহে আর কোনো শক্তি ছিল না। কি সেই মন্ত্র হলো, এই লোকটা হলো আমার নবীর আওলাদ, আওলাদের রাসূল। যেরকম সুবহানাল্লাহ। আমাদের দেশে বুয়া আওলাদের রাসূলের অভাব নাই, ঠিক না? বুয়া বুয়া আওলাদের রাসূল বানাই বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর মধ্যে আওলাদের রাসূল নাই। আহলে বাইত চিনে না, পাক পাঞ্জাতন চিনে না, হে কোন আহলে আওলাদের রাসূল হইতে পারে না। তখন জুনাইদ বাগদাদি চলে গেছেন, মানুষের থুতু মারছে এক মসজিদের মধ্যে, তাড়াতাড়ি নিয়ে আসো পারো, এক মসজিদের মধ্যে গিয়া শুয়ে দিছে, গিয়া পরে শুয়ে দিছে, ওখানের মধ্যে চক্ষুটা লেগে গেছে। হঠাৎ করে দেখে আমার নবী ও আহলে বাইত জুনাইদ বাগদাদের সামনে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। বলতেছে জুনাইদ, আজকে ইচ্ছা করে আমাদের মহব্বতের জন্য হেরে গেছো, আমাদের মহব্বতের কারণে দুনিয়ার দুনিয়াকে ত্যাগ করে ফেলছো, মানুষ তোমার লাঞ্ছনা দিছে, কোনো কষ্ট নাই, দুঃখ নাই, আমরা এসেছি দুনিয়ার বাদশাগিরি ছেড়ে দিছো, পরকালের বাদশা ওলিদের বাদশা বানাইয়া দিছি। যেরকম সুবহানাল্লাহ। বিখ্যাত আল্লাহর ওলি হযরতে জুনাইদ বাগদাদি। তো সুতরাং আমরা সেই গোলামি করব। আমার দরবার হইল ঢাকা এয়ারপোর্ট আশকোনা এয়ারপোর্টের সাথে হাজি ক্যাম্পের থেকে একটু সামনে পাক পাঞ্জাতন দরবার শরীফ। আর গ্রামের বাড়িতে খানকা দরবার।